আমার আসিল ভাই ক্ষমা করে দিছি একদম রিক্সাওয়ালার লোক বিয়ে হয়েছে তখন ক্ষমা করে উপায় আছে আপসু তো অবশ্যই করবো তাই না হয়তো রিক্সায় করে ঘুরে বেড়ে আর আমার ভিডিও দেখে আর চিন্তা করে আজকে যদি আমি থাকতাম তাহলে আমার লোক ফুড ব্লগিং করতো কাপল ব্লগিং না কোনো ইচ্ছাই নেই ভুলে গেছি কালা আসলো না ফর্সা চলি মনে নাই তাই যারা যেই জায়গায় যে জায়গায় ভিডিওগুলো দেখতাছেন এক একটা মানুষও যদি শেয়ার না করেন বিশ্বাস করেন আপনাদের প্রাক্তন চলে আসবো দাও কুরাল নিয়ে আর বিয়া ইহো জগৎ হইব না যদি হইয়া থাকে সেটা ভেঙে যাবো কিছুদিন আগে দেখছেন ওর সাবরিনার সাথে আছে মুনিয়ার সাথে আছে আরও অনেকের সাথেই তো আছে সবার সাথেই দেখবেন সবার সাথে চলছে সবার সাথেই মোটামুটি হ্যাঁ চলছে তো কন্টেন্ট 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 চলতেছে একটা কনটেন্ট ক্রিয়েটার আর কি চলবে ভাই নেক্সট টার্গেট আবার তারাই কাশাফার টার্গেট কি তারাই তারা বলতে না যে সবাই আপনিও হতে পারেন একটু পরে আপনাকে নিয়ে ভিডিও হতে পারে যাকে পাবো তাকেই ধরবো তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করবো আমি এক মাসে সর্বোচ্চ সাড়ে পাঁচ লাখ টাকার পেমেন্ট পাইছি আমি যে ডায়লগটা দিয়ে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা হচ্ছে জীবনটাই তামাতামা হ্যাঁ এটা নিয়ে মানে একটা তর্ক বিতর্ক আছে চলমান আছে তাদের উদ্দেশ্য বলার কিছু নেই আমি বলতে চাই একটা জিনিস যে অডিয়েন্স দেখতেছে তাদের বক্তব্য ছিল এরকম যে আমি আপনার কি বলে যে হাইট রেখে আর কি কথা বলছি মানুষ চিনতে পারছে না যে কোনটা কে তাই না এখন আমার কথা ছদ্মবেশের কথা বলেছে এখন ছদ্মবেশ বলতে এই যে আপনারা যে ক্যামেরা ধরে রাখছেন আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না যে আমি কে এখন আমি যদি বলি যে আমি এই শেখ মুজিবুর রহমান আপনি কি আমাকে শেখ মুজিবুর মেনে নেবেন কারণ আপনি তো আমাকে স্পেস দেখতে পাচ্ছেন যে আমি কে তো ওনার যদি কোনো অবজেকশন থাকে যে ওনার কোনো নাম নিয়ে বা কিছু নিয়ে মানুষ তো দেখতে পাচ্ছে কে আমি কে বা সে কে তাই না ভিত্তিহীন কথাবার্তা আপনি কিভাবে বলেন যে এটা মানে গোপন রাখার জন্য মানুষ আমাকে দেখতেছে না যে আমি কে এটার উৎপত্তি ভাই কত সাল থেকে সেটা তো আমি জানি না আমি কাজ করেছি দু সালে এটা জানিস সারা বাংলাদেশে আপনি কে কোন জায়গা দিয়ে আপনি আপনি তো জানেন যে বাংলাদেশের প্রথম ইউটিউবারের নাম জানেন প্রথম ইউটিউবার যে আছে একজন একজন ইউটিউব নাম চ্যানেল ওপেন করেছে না ওপেন করার পরে এটা আছে যে সে কন্টেন্ট আপলোড করে নাই আর দ্বিতীয়ত সম্ভবত আমি যতটুকু জানি যে সালমান মুক্তাদির ভাই তিনি তৈরি করেছেন এবং তিনি কন্টেন্ট আপলোড করেছেন এখন মনে করেন তার কন্টেন্টের মানে কোনো এক জায়গায় সে একটা নাম ধরে নেন কাস সে ব্যবহার করেছে সেটা আমরা কেউ জানি না এখন আমি কিভাবে বলবো যে আপনার এই নাম কবে কোথায় কীভাবে উৎপত্তি হচ্ছে আমাদের আমাদের গ্রামে আমাদের গ্রামে যে কাশবনটাকে বলা হয় কাশবন আপনারা যেটা জানেন না না এখানে ক্যাচালের কিছু নাই আমাদের আমাদের সাথে ক্যাচালের কিছুই নাই যত কিছু যে ঝামেলাগুলো আছে সেটা আমি মনে করি যে ওই ওই সাইড থেকে আসে হ্যাঁ কিরকম আসে আপনার আমরা কাজ করতেছিলাম স্বাধীনভাবে যখন কাজে বাধাগ্রস্ত হই তখন আমরা সেখানে কিছু পেপার্স তৈরি করি কাজ করার জন্য স্বাধীনভাবে এবং সেই পেপার্সগুলো তারাই তৈরি করতে বলেছেন যাদের সাথে মানে প্রাতিষ্ঠানিকভাবে তারা যুক্ত ছিলেন তো তাদের কথা মতো যখন আমরা পেপার্সগুলো তৈরি করি সেই পেপার্সগুলো তারা বাতিল করার জন্য বাংলাদেশ কপিরাইট অফিসে চেষ্টা করেন যে সেখানে তারা ব্যর্থ হয় পারে না তো বাতিল করতে না পেরে ওখানে যখন ব্যর্থ হলেন আমি আমার কাজ করতে যাচ্ছি এখন তার আইন অনুকভাবে আবার চাচ্ছে যে ওখানে বাতিল বাতিল করতেছে সেটা আইনি প্রক্রিয়া আর একটা মানে দেওয়ানি ব্যাপার এটা ভাই হতেই পারে আমার একটা দলিল আমার একটা সার্টিফিকেট যদি আপনি বাতিল করতে চান সে তো হতেই পারে সেটা ইন ফিউচার বলা যাবে যে আসলে কি হচ্ছে আসলে আপনারা আমাকে আমার এখানে যে দাঁড়িয়েছেন আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য সেটা আসলে একটা টপিক বেসের উপরে হওয়া উচিত ছিল যেহেতু এক প্যাটার্ন থেকে আপনারা একটু ডিফারেন্ট প্যাটার্নে গেলেন এক্ষেত্রে এই ধরনের কোয়েশ্চেন অ্যান্সার কিন্তু ডকুমেন্টস সহ দিতে হয় না না আছে আমি এটা বললাম আমি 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 যখন এখন আপনাদের সরাসরি মুখে বলছি এই কথাটা ভিত্তিহীন হবে আপনি যখন এই প্যাটার্নটা এই যে ইস্যুটা এই ইস্যুটা নিয়ে কথা বলবেন আমার কিছু ডকুমেন্টস কিন্তু সব করতে হবে উইদাউট ডকুমেন্টস আমি চাচ্ছি না একটা কথা বলতে যে যেভাবে ভিডিও দেখতেছেন যার ভিডিও দেখেন ভালো লাগলে দেখবেন এটাই কথা আমার ভিডিও ভালো লাগলে দেখবেন আর আপনি তো আমার দেখতেছেন কে তাই না আমি যদি বলি আমি মোশারফ করি আমি মাইনে নিবেন মাইনে নিবেন না তো আপনি আমারও দেখতেছেন আর তাদেরকেও দেখতেছেন যারাই দেখেন যার ভিডিও ভালো লাগে তারাই তার ভিডিও দেখেন ভাই

ভাইরাল হইতাছে কক্সবাজার গেছিলাম কে ফল নিয়ে একটা ভিডিও করছিলাম সর্বপ্রথম আমার মানে কাশ্যাবাই যে পেজ ওইটার ভিতরে আপনার কেয়া ফলের ভিডিওটা ভাইরাল হয় সর্বপ্রথম কেয়া ফলটা আরে ভাই কেয়া ফল কি এটা কী কইলেন আপনি কেয়া ফল মানে যে সেন্ট মার্টিন আপনি দেখবেন যে গাছের ভিতরে হয় এরকম আনারসের মতো দেখা যায় ওইটা এখন কোন আনার আমি আসলে ওই রকমভাবে কখনোই পরিচয় দিই না আপনি আমি এটা আমার ভিডিওতে আমার যখন যেটা প্রয়োজন হয় কখনো শামিম ভাই কখনো কাস্যা ভাই কখনো নাম নাই মানে আমার যেভাবে কন্টেন্টটাকে মানে ফুটে তুলতে ভাল লাগে আমি ওইভাবেই তুলি আর মানুষ আমাকে যেটা বইলা স্বাচ্ছন্দ্য বোধ করে আমি সেই নামে হ্যাপি না আমার পড়ালেখা শেষ বাড়ি গাড়ি করা হয় নাই এটা আল্লাহ যদি কপালে রাখে হবে আর কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে তো আসি আমি তো বললামই আপনার যে আমার পড়ালেখা শেষ দ্যাট মিন্স পড়ালেখা নিয়ে চিন্তা ঘরে তো আমার কিছু নাই আর বাড়ি গাড়ি এটা আল্লাহ ভালো জানে যে আমি করতে পারবো কি পারবো না আপাতত কন্টেন্ট ক্রিয়েটিং এটা এটা নিয়েই তো আসি এটার বাইরে কিছু নাই ঠিক আছে ভাই আল্লাহ হাফেজ ভালো থাকবেন